বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমদ্ রাধারমণ দাস বৈরাগ বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে গৌরচাঁদ দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ বঙ্গুর মম অন্নপত্রগতি মৎসর্বস্বপদাম্বুজ রাধামদনমোহনৌ দিব্যদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীকুণ্ডে দেব বৃষালিবে সেব্যমান স্মরামি। শ্রীমান রাসরশ্রম্বি বংশীবটতরস্থিত করসন সনৈর্বেণুর্গোপীর্গোপীনাথ শ্রীঅস্তু ন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তমণ্ডলী, আজি বুধবার, প্রত্যেক বুধবারে নিয়মহান আছে এবাকা শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকর গ্রন্থহান প্রত্যেক বুধবারে পাঠ করুরি। সম্পাদক মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। সাংখ্যযোগর ত্রিশ নম্বর শ্লোক উহান পেয়া পাঠ ওয়া হদিল। আজি একত্রিশ নম্বর তো আরম্ভ হইতই। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রীমদ্ভগবদ্গীতা কি জয়। স্বধর্ম পালন ধর্মযুদ্ধর কা উপদেশ একত্রিশ করি, হ্যাঁ, একত্রিশ আটত্রিশ নম্বর।
আজি ছয়চল্লিশ নম্বর পর্যন্ত, ছয়চল্লিশ নম্বর পেয়া পাঠ করানি মনাসু ভক্তমণ্ডলী। স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ ধর্ম্যাদ্ধি যুদ্ধাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ইমাঠারে এবাগাতে ক্ষেত্রীর ধর্ম এহান দেহিয়া তি সুপ করেও না ডরেইস। ক্ষত্রিয়র্তা ধর্মযুদ্ধত্ব জিঙে চাংখল চাংখলপা কোনো সৎকর্ম নেই। যদৃচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম। হে অর্জুন, ইমাঠারে হে অর্জুন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাতের তা হে অর্জুন, তি ডাঙর ক্ষত্রিয় গ, স্বর্গর দুয়ার হান নিজে নিজে আঙয়া তোরে মক্করানিরকা বাসে আছে। হে পার্থ, নুঙেই নুংসিপা ক্ষেত্রীয় তাই এসাদে ধর্মযুদ্ধহান কোরআনির চাংখলপা খেনতাম পেইতারাতা। নুঙেই নুংসিপা ক্ষেত্রী ঔতাই এসাদে ধর্মযুদ্ধহান করানির ধর্মযুদ্ধহান করানির চাংখলপা খেনতাম পেইতারাতা। অথচেত ত্বমিমং ধর্ম্যং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিঞ্চ হিত্বা পাপমবাপ্স্যসি। ইমাঠারে এজাত সেপ পেয়াও তি যদি ধর্মযুদ্ধ এহান না করর ঔহান হইলেতে তি নিজর ধর্মহানও বেলতেই বারো যশ কীর্তিও হারিয়া পাপর তৌরিগত জাবুরলে হান হার পেইস। অকীর্তিঞ্চপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়াম সম্ভাবিতস্য চাকীর্তির মরণাদতিরিচ্যতে। ইমাঠারে দেখতাই হুনতাই মানু এটা হাবিয়ে তোর অপযশ গাইতাই, ঔতা নাম উতয়া থা জিতৈগাতা। চারে তি নাংপালপা মানিওয়ালা সুরবীর্গ, তোর দেহাগত লাগতই কলঙ্ক এহানোর জ্বালা মরণ জ্বালা তো কত শত গুণে তোরে জ্বালেই তৈ হান।
ভয়াদ্রোণাদুপরতং মংস্যন্তে ত্বাং মহারথাঃ। যেষাঞ্চ ত্বং বহুমতো ভূত্বা যাস্যসি লাঘবম্। ইমাঠারে তোরাং না চুনাপা লিচে তেহান দেহিয়া নামজাদা মহারথী ঔতাই তোরে যুদ্ধ ডরে লালভূমহান বেলেইয়া পলেইলগা গো বুলিয়া টিটকারি করতাই। যেতাই তোরে এচুদিন বীর চূড়ামণিগ বুলিয়া তারিফ করলা, ঔতারাং তি নিয়াম লেইতেই। অবাচ্যবাদাংশ্চ বহূন বদিষ্যন্তি তবাহিতাঃ। নিন্দন্তস্তব সামর্থ্যং ততো দুঃখতরং নু কিম্। ইমাঠারে তোর শত্রুয়ে তোরে উপহাস করিয়া নাগই নাগই আনিকা বাক্য বচন মাত্তাই। তোর মাটিক লিংপা বীরত্বহানরে তুস্তাস করিয়া নিন্দা নিন্দা তাথি করতাই। ঔপেইত তোরাং যে দুঃখহান হৃদিগ সুপেইতই, ঔহানর গজে আর কোনো দুঃখ না থাইব বুলিয়া মি খাল করৌরি। হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্স্যসে ভোক্স্যসে মহীম্। তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। ইমাঠারে হে কুন্তির পুতক অর্জুন, তি হয় লালফামে মরিয়া তি হয় লালফামে মরিয়া স্বর্গ পাগা, নাইলে যুদ্ধ জিঙিয়া পৃথিবীহান হাবির গিরি পাল, রাজভোগর হাড়ৌপা পাজাগা। মি যুদ্ধ করানিত লেপৈলু বুলিয়া কার ধনুক আতে ধর, উঠ। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ। ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈব পাপমবাপ্স্যসি। ইমাঠারে মনহানাত হারৌপা দুঃখ মান্ডা করিয়া, পানি নাপানিহান খেইপা খেচক না করিয়া, পানি নাপানিহান খেইপা খেচক না করিয়া, জিঙানি না জিঙানিহান ইজ্জু করিয়া, বারো ন্যায় ধর্মহানরে ইলইয়া যুদ্ধ করে জাগা। ঔহান হইলে তোর দেহাগত পাপর জরাবিন্দু আগৌ সকনার দই।
নিষ্কাম কর্মযোগর মাহাত্ম্যহান। উনচল্লিশ নম্বর তো চল্লিশ নম্বর পেয়া নিষ্কাম কর্মযোগর মাহাত্ম্যহান। এষা তে অভিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাং শৃণু বুদ্ধিয়া যুক্ত যয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। ইমাঠারে মাতলু কথা তা হাবি সাংখ্যতত্ত্বর তা সেংপা জ্ঞানর ইয়ারি। এখন কর্মযোগর বুদ্ধি মিহুল চুম্পা পদগরিয়ারি হুন। হে পার্থ, করতেই কামে বারো বুদ্ধিহানে আকসাটে সেঙইলে তোরে কর্মবন্ধনে পেশানার্থই। ইলেই লেই কতি হাবি টাটি খৌরাং জিঙে পারতেই। নেহাবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমৈপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। ইমাঠারে ধর্মহানাত থাইয়া যেহানো উকর ঔহান মাঙনি নেই। কোনো পাপর দাগে তোরে সকনার তৈ। ন্যায় ধর্মর খানিপাড়া কামৌতা ডাঙর ডাঙর পাপর ডরেত্ব কর্মী করে নিস্তার করে পারের। এবং একচল্লিশ নম্বর তো ছয়চল্লিশ নম্বর শ্লোকে শ্লোকে আছে তার নিশ্চয়াত্মিকা বুদ্ধি বারো যৌচ্চা বুদ্ধিহানর বাখান। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখা হিয়নন্তাশ্চ বুদ্ধেয় ব্যবসায়িনাম যামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদবাদরতা পার্থ নান্যদস্তীতি বাদিন কামাত্মান স্বর্গপরা জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়াপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বস্থো নির্যোগক্ষেম আত্মবান যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত।
ইমাঠারে হে কুরুনন্দন অর্জুন, ধর্মলেপ্পা বুদ্ধি ঔহান আখ্যান। পদগ চুমনেই মানুর বুদ্ধি ঔহান ডেমে ডেমে তঙালহান। মনহান লেপনেই বিকার বাকার বারো বুদ্ধির লিচেতৌ খেই খেই লেহেয়া লমনার। বেদর পথ দাপা দাপা। কামনা বাসনার তঙাল তঙাল ফল পানারকা জাত জাত আশা থুঙনির হতনা ছাড়া আর তা কিত্তাও করানির দরকার নেই বলিয়া বাহুরা মানুয়ে মাতে গেছিগাতা। ইন্দ্রির নুঙেই নুংসি ভোগী মানু ঔতা স্বর্গর নুঙেইপা পানারকা নাং পালইয়া জরম অনিবার হবা কর্মফল পানি মনিয়া ধন সাম্পাল কামানিরকা জাত জাত দৌনিং কর্তারা। ভোগ বিলাসর খৌরাং ধন দৌলতর মিটায় বিষয়ে মানুর মনহান চেইয়া থানার কারণে নিংহান আকপেইত লেপইয়া খুঁটি গাড়ে নোয়ারতারা খুঁটি গাড়ে নারতারা। ঔহানেতে তানু চিত্তগ ইঞ্চিকপা করে নারতারা। হে অর্জুন, বেদে মাতেসি পথৌতা বেদে মাতেসি পথৌতা সত্য রজ তম গুণর উটাপিটি পথ। তা থকইয়া বিষয়ী মানু নিংপা লেকপা লৌসিংহান পানার তারা। বিষয়ী মা তা থকইয়া বিষয়ী মানু নিংপা লেপ্পা লৌসিংহান পানার তারা। তি পথৌগ না ধরিস। তি তিন গুণেত্ব গজে কাইয়া নিষ্ঠাহান লেপইয়া সত্যগুণ হানাত ভাবফান মজেইস। আত্মাগর মিঙালে গালইয়া জমানি কামানির জমানি কামানির ফাপরে না হমেইস। আত্মাগর মিঙালে গালইয়া জমানি কামানির ফাপরে না হমেইস। হুরুকাং কহা পহুরি সৌর পানিল পানির যে কামহান চলের লাহুল পানির ডাঙর বিলাগর পানিল ঔ কামুতা হাবি নুঙেই করে পারতারা। ঠিক ঔসাদে পরব্রহ্ম পরমেশ্বর ভগবান গিরকর মহিমাহান হারপেয়া যে সাধক ভক্তগই প্রভু গিরকের প্রভু গিরকরে চেত করে ধরে পারেছে তা বেদ হাবির পুলকাত ফলৌতা আকপেইত আকসাটে পা পারের।
পরব্রহ্ম পরমেশ্বর ভগবান গিরকর মহিমাহান হারপেয়া যে সাধক ভক্তগই প্রভু গিরকরে চেত করে ধরে পারেছে, তা বেদ হাবির পুলকাত ফলৌতা আকপেট আকসাটে পা পারের। ভক্তমণ্ডলী, ছয়চল্লিশ নম্বর শ্লোক উহান পেয়া আজি পাঠ ওইল, এপে আজিকার পাঠ লমইল। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। ইমাঠারর এ SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে এ গ্রন্থ পাঠ এহান প্রত্যেক বুধবারে এসাদে চলতই না লমসে পেয়া ভক্তমণ্ডলী এহান হাবিও শুনবাং, গ্রহণ করবাং। ইমার ঠারে লেং করে লেং ইমার ঠারে অনুবাদ করে করে সাজেইয়া থদেশে PANDIT KARTIK CHANDRA SHANDILYA গিরকে। আনতে তাতে বেলেয়া গেল গানতে আমার কর্তব্য হান এসাদে থদিয়া আমার অবদান হান থদিয়া জি তারা হানের কামে লাগানি। ও কারণে এহান মি দায়িত্ব হান মি গ্রহণ করে ফেললু। হাতে এসাদে পাঠ করতো বলে হাবিরে জানাইলু, হাতে মিতে পাঠ করিয়া জিতা শ্রোতা ভক্ত থাইলেও না থাইলেও মোর তার সময় মতো পাঠ করানি হান মোর দায়িত্ব হান। হাতে পাঠর সময় নেইলেও পিছে দইলেও এহান শুনে দিবা। এহান ইউটিউবেও হমেইতই, হ্যাঁ, ফেসবুকেও পেইতারাই, ইউটিউবেও পেইতাঙাই। হাতে ফেসবুক অবশ্য ইয়াম দিন না উঠার, লাইভ এটা মোরতা ত্রিশ দিন পেয়া থার, এর গজে না উঠার। ইউটিউবে বড়ইলু ককড়ি লিঙ্ক উহান বারো ফেসবুকে এরা দৌড়ি উহান কিন্তু হাবি সময় পেইতাঙাই। হানতে ভালো, হ্যাঁ, ফেসবুকরে হানও চেইবাং বারো ইউটিউবর উহানও চেইবাং। হানতে মি এহান এবাকা এরা দৌড়ি এরা দিলু, এর পিছে দেহাম বা আরো ইউটিউবে রাতি এরাইতো, ইউটিউবে তো করিস ফেসবুকে বারো শেয়ার করি তো ভক্তমণ্ডলী। দাজিয়ে পেই পাঠান লমইল। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, SHRIMADBHAGABADGITA কি জয়, রাধে শ্যাম।